গ্রামবঙ্গে বসন্তের সকাল যতটাই সুন্দর, শেষ বিকালের সূর্যাস্ত ঠিক ততটাই। তাই আজ এই তথ্যচিত্র সাজিয়ে তোলা হয়েছে সন্ধে নামার আগে পল্লী প্রকৃতির রূপ দিয়ে। ফাল্গুন কিংবা চৈত্র বিকালের প্রকৃতি যে এতটা সুন্দর হতে পারে তা গ্রামবঙ্গে না আসলে বোঝা মুশকিল। একদিকে সবুজের সমারোহ তো আরেকদিকে সন্ধ্যের হাতছানি। বসন্ত প্রকৃতিতে সন্ধে নামার আগে ঘন সবুজ ধানক্ষেত বড়ই রমণীয় হয়ে ওঠে। জলাশয়ের ধারে নতুন পাতা গজানো গাছের চেহারাও বদলে যায় এই সময়। শেষ বিকালে হাওয়া বয় শনশন, সন্ধে নামে একটু একটু করে। সবুজ ধানক্ষেতের রূপ সত্যিই এই সময় দেখবার মতো হয়। যেদিকে চোখ যায় চারিদিকে শুধুই সবুজ। সবুজ তো সজীবতারই প্রতীক, তাই না? ধানক্ষেতের বুক চিরে যে আঁকাবাঁকা মেঠো পথ চলে গিয়েছে কোনো এক গাঁয়ের দিকে, সে পথ তো বাড়ি ফেরার কথাই বলে। সারাদিনের কাজ শেষে ক্লান্ত মানুষ বাড়ি ফেরে এই পথেই। আসুন দেখে নিই শেষ বিকালে এই পথের ছবিটা কেমন হয়।
সন্ধে নামার আগে জলাশয়গুলিও কেমন যেন শান্ত বলে মনে হয়। গ্রামের প্রান্তে পুকুরে এই বুঝি ঝুপ করে সন্ধে নামে। এই দৃশ্য সত্যিই মনকে শান্তিতে ভরিয়ে তোলে। জলাশয়ের ধার ঘেঁষে বয়ে চলা পাড় বাঁধানো রাস্তা যেন জলাশয়টিকে শাসন করে। তার চোখ রাঙানিতে ভয় পেয়ে ঢেউয়ের দোলা শান্ত হয় বাধ্য মেয়েটির মতো। বাঁধানো রাস্তার একদিকে সবুজ আর একদিকে ছলছল জল সন্ধে নামার অপেক্ষায় স্থির হয়ে থাকে। দিঘির ধারে মাথা উঁচু করে দাঁড়ানো বটগাছে ততক্ষণে সন্ধে নামে। আমরা তা দেখি মন ভরে।
আবার দিঘিকে বাঁ হাতে রেখে পথ চলা পড়ন্ত বিকালে নতুন কিছু সন্ধানের আশায়। সন্ধে নামার আগে পাখিরা বাসায় ফেরে, ঘরে ফিরে আসে মানুষ। বসন্ত বিকালের তালসারি আর কচি ধান গাছগুলিকে দেখতে দেখতে মেঠো পথে চলুন হেঁটে যাই আমরাও। ধীরে ধীরে সন্ধে নামে, সবুজ ধানের গায়ে ছড়িয়ে পড়ে অস্তমিত সূর্যের আভা। চারিদিকে এক অদ্ভুত নিস্তব্ধতা বিরাজ করে। এমনই করে এক একটা দিনের অবসান হয় সন্ধে নামার আগে।